আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা যারা কোরআন মাজিদ পড়েন, আমরা অনেকেই পবিত্র কোরআনুল কারীম পড়ার সময় এরকম অক্ষরগুলো পেয়ে যাই। এরকমগুলো অক্ষর পেলে আমরা সেই অক্ষরগুলো কিভাবে করে পড়ব, পবিত্র কোরআন মাজিদের যে শব্দগুলো রয়েছে শুধুমাত্র অক্ষরগুলো পড়তে হয়, আজকের এই ভিডিওটিতে সেগুলো নিয়ে কথা বলবো এবং ওয়াকফ কোন জায়গাতে করতে হয় এবং ওয়াকফ কিভাবে করতে হয়, কোন জায়গাতে ওয়াকফ করা যাবে না, এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে ভিডিওটিতে একটু লাইক দেন, আপনারা আপনাদের মতামত জানাবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে। তো চলুন শুরু করি। ওয়াকফ যেমন হলো এখানে একটা গোল চিহ্ন দেওয়া আছে, গোল চিহ্ন, এরকম গোল চিহ্ন, এগুলো দম ছেড়ে দেওয়ার জায়গা, যেগুলোকে আমরা আয়াত বলি। গোল চিহ্নের নাম আছে, গোল চিহ্ন ওয়াকফের তাম বলা হয়। তো এই বিষয়ে আমরা এখানে কিছু শব্দ উচ্চারণের নিয়ম রয়েছে। ওয়াকফ অর্থ থামা বা বিরতি করা। তাহলে বাংলা অর্থ হলো মানে থামা, আর ওয়াকফ আরবিতে বলে। ওয়াকফ অর্থ থামা বা বিরতি করা, অর্থাৎ যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই যে আমি বিরতি নিতেছি এটাকে ওয়াকফ বলে। কোরআন তেলাওয়াতের সময় শব্দের শেষ হরফে নিঃশ্বাস ও আওয়াজ শেষ করাকে থামা বা বিরতি করাকে ওয়াকফ বলে। তাহলে ওয়াকফ করা শব্দের শেষ অক্ষরে মানে নিঃশ্বাস ছেড়ে দেওয়া, আওয়াজ শেষ করা, থেমে যাওয়া, বিরতি করাকে ওয়াকফ বলে। আশা করি বুঝতে পারছেন। এখন ওয়াকফের কিছুগুলো চিহ্ন রয়েছে, কোন জায়গাতে ওয়াকফ করা যায়, কোন জায়গাতে থামা যায়, এটা আমরা অনেকে যদি না জানি, এখানে চারটে সহজভাবে এখানে বোঝানো হয়েছে। ওয়াকফের কতিপয় নিয়ম। গোল চিহ্নে থাকলে থামতে হবে, এরকম গোল চিহ্ন থাকলে থামতে হবে। এরপরে লেখা আছে মিম। মিম অক্ষর এভাবে কোনো জায়গা থাকে শুধু মিম অক্ষর দেওয়া থাকে, আর কোনো জায়গায় দেওয়া থাকবে এইরকম করে, অর্থাৎ গোল চিহ্নের উপরে মিম চিহ্ন থাকে। তাহলে আমরা এগুলোতে কি করব, গোল চিহ্নের উপরে মিম থাকলে অথবা শুধু মিম থাকলে অবশ্যই থামতে হবে। আর এটাকে তাহলে আমরা বুঝলাম যেখানে মিম অক্ষর সেখানে অবশ্যই দম ছেড়ে দিতে হবে, সেটাকে আরবিতে বলা হয় ওয়াকফে লাজিম। এখানে লেখা নাই, কিন্তু আপনারা আপনাদেরকে বলে রাখতেছি মিম অক্ষর ওয়াকফে লাজিম, এইখানে অবশ্যই দম ফেলিতে হবে। লাজিম শব্দের অর্থ হলো অবশ্যই। তাহলে যে যে চিহ্নে গোল চিহ্নের উপরে যদি এরকম মিম চিহ্ন থাকে বা মিম যদি একাই কোনো জায়গায় শব্দের মাঝে মাঝে দেখা যায়, তাহলে সেখানে অবশ্যই দম থামাতে হবে, অর্থাৎ সেখানে আমরা অবশ্যই ওয়াকফ করব। এরপরে তিন নাম্বার, লাম আলিফ, লাম আলিফ গোল চিহ্নের উপরে যদি লাম আলিফ থাকে, কফ থাকে, এরকম থাকতে পারে কিফ, এটাকে বলা হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সদ অক্ষর ওয়াকফে মুজাওয়াজ, জা অক্ষর, জিম অক্ষর ওয়াকফে জায়েজ, দম ফেলিতেও পারে পড়ে যেতেও পারে, ত অক্ষর ওয়াকফে মুতলাক। তাহলে এতগুলো আমরা কিভাবে মনে রাখবো? এই ধরনেরগুলো যেখানে আমরা পাবো সেই জায়গাগুলোতে আমরা কি করব, এই চিহ্নগুলো থাকলে ওয়াকফ করা বা না করা দুটি জায়েজ রয়েছে। অর্থাৎ এই চিহ্নগুলো থাকলে আমরা সেই জায়গায় নিঃশ্বাস ছাড়তেও পারি, আবার নিঃশ্বাস ধরে যেতেও পারি। তাহলে আমরা বুঝলাম। এরপরে চার নম্বরে কি লেখা আছে? চার নম্বরে হলো যে লা, লাম যদি একাই থাকে, যেমন উপরে যদি আমরা লক্ষ্য করি এখানে গোল চিহ্নের উপরে লাম রয়েছে, আর এই জায়গায় শুধু লাম রয়েছে, এখানে নিচে কোনো কোনো মানে গোল চিহ্ন নাই। এই চিহ্নটা দুইভাবে আসে, একটা হলো গোল চিহ্নের উপরে আসে, আরেকটা হলো এরকম করে আসে। এরকম করে যেখানে আমরা পাবো শুধু লাম আলিফ থাকলে ওয়াকফ করা যাবে না, অর্থাৎ লা এটাকে বলা হয় লা ওয়াকফে আলাইহি, দম ফেলানো যাবে না। লা শব্দটি আরবি, তার বাংলা শব্দের অর্থ হলো দন্তান্বয় আকার না, অর্থাৎ দম ফেলানো যাবে না। লা ওয়াকফে আলাইহি, দম ফেলানো যাবে না। নিচে যদি ওয়াকফ থাকে তাহলে আবার দম ছেড়ে দেওয়া যাবে, দম ধরে যাওয়াও যাবে। তাহলে এটা আমরা ক্লিয়ার হলাম। তাহলে আরেকবার বলি, গোল চিহ্নে দম থামতে হবে, মিম অক্ষরে অবশ্যই দম ছেড়ে দিতে হবে। আর এইগুলো অক্ষর আমরা যদি পেয়ে যাই, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তাহলে এগুলোতে দম ওয়াকফ করা, দম ছেড়ে দেওয়া, আবার দম ধরে যাওয়া দুটি জায়েজ। শুধুমাত্র লাম আলিফ যেখানে থাকবে সেখানে দম ছেড়ে দেওয়া যাবে না। এখন এখানে একটি প্রশ্ন থেকে যায়, ধরেন এখানে দম ছেড়ে দেওয়া যাবে না, কিন্তু আমি কোরআন মাজিদ পড়তে পড়তে এখানেই আমার দম শেষ, তাহলে আমি কি করব? তাহলে তখন আপনি কি করবেন, ধরেন যে এখানে আপনাদেরকে বোঝানো দেই, এটা একটা সোজা টান লেখা, এই মাঝখানে এটা ধরেন যে বাংলা লেখা হলেও আরবি চিহ্ন দিয়ে বোঝাই দিলাম, এখানে লাম আলিফ একা আছে। এখন আমি বলে ফেলছি শুধু লাম আলিফে থাকলে এইখানে তো দম ছেড়ে দেওয়া যাবে না, ওয়াকফ করা যাবে না, আর আমি এখানে দমটা আমার শেষ হয়ে গেছে, তাহলে কি করব? পরে আমি পড়ে যেতে পারবো না যে আমি যদি বলি শুধু লাম আলিফ থাকলে ওয়াকফ করা যাবে না, এভাবে তখন হবে না। তখন আমাকে বলতে হবে শুধু লাম আলিফ থাকলে আমার দম শেষ, এরপরে আবার এই তার এই শব্দটা থেকে আবার টেনে নিয়ে পরে এটাকে আমি সমাপ্ত করতে হবে, অর্থাৎ এখানে দম চলে গেছে, তাহলে আগ থেকে আবার শুরু করতে হবে। সুতা যদি ছিঁড়ে যায়, সুতাকে আমরা কি দিই? গিট দিই, গিট দিয়ে কি দুইটাকে একখানে করে দিই। দম যদি যেখানে ছেড়ে দেওয়া যাবে না সেই জায়গায় যদি দমটা চলে যায় তাহলে সেই শব্দটাকে আমরা গিট দিব, জোড়া দিব। জোড়া দেব কিভাবে? তার আগের অল্প একটু অংশ নিয়ে পরের অংশটার এই দম ছেড়ে দেওয়ার স্থানে আমরা দমটা ছেড়ে দেব। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা আসি হরফে মুকাত্তাআত।
এখানে যে অক্ষরগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় হরফে মুকত্তাআত, অর্থাৎ কোরআন মাজিদ এগুলো পড়ার সময় কিভাবে করে পড়তে হয়। হরফে মুকত্তাআত এর বাংলা অর্থ হয় না, যেমন আমরা ইয়াসিন পড়ি, তসিন, আলিফ লাম মিম, এগুলো খুবই মানে মানে খুব সেন্সিটিভ অক্ষর, এগুলো খুব সাবধানতার সাথে পড়তে হয়। হরফগুলো উনত্রিশটি সূরার শুরুতে রয়েছে। হরফে মুকত্তাআত এর অর্থ শুধুমাত্র কেবলমাত্র মহান আল্লাহ সুবহানাহু তাআলাই জানেন, এর বাইরে কেউ জানে না। কোরআন মাজিদে এক আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন কোরআনের অর্থ দুই রকম, একটা হলো মাতলু আর একটা গয়রে মাতলু, যার বাংলা অর্থ হলো একটা হলো প্রকাশ্য আর একটা অপ্রকাশ্য। এইগুলো অক্ষরের ভিতরে আল্লাহ সুবহানাহু তাআলা কি বলছেন এটা একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাই জানেন। এজন্য এই অক্ষরগুলো পড়ার সময় আমরা খুব সচেতনভাবে পড়ব। আমি এক নজরে আপনাদেরকে দেখাই দিতেছি। আলিফ, আলিফই বলতে হবে, লাম মিম, আলিফ লাম মিম, এভাবেই করে আমরা এই শব্দটা পড়ব। আলিফ বলার সময় তাড়াতাড়ি টান দেব না, লাম চার আলিফ টানবো। যে অক্ষরের উপরে মোটা চিহ্নটা থাকবে ছুরির মতো, এই অক্ষরটাকে আমরা চার আলিফ, যেখানে ছুরি চিহ্নের মতো থাকবে সেই অক্ষরটাকে আমরা চার আলিফ টানবো। মিম অক্ষর এখানে তাসদিদ রয়েছে, আমরা গুণনা করব লাম অক্ষরের সাথে। কিভাবে? লাম মিম, আশা করি বুঝতে পারছেন। এরপরে যাই আমরা আলিফ লাম মিম সদ, অক্ষর রয়েছে, শুধু অক্ষরগুলোকে বলতে হবে। এই তিনটে অক্ষর চার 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 তিন চারে বারো আলিফের মতো, অর্থাৎ একটু লম্বা লম্বা করে পড়তে হবে টেনে টেনে। আর আলিফ বলার সময় কোনো টেনে পড়া যাবে না। আলিফ, আলিফ লাম মিম সদ, অর্থাৎ এখানে তিন অক্ষর, এখানে তিন অক্ষর প্রথমের একই, শুধু শেষে সদ লাগাই দেব। আর এখানেও তিন অক্ষর একই, শেষে র লাগাই দেব। এখানে দুই অক্ষর একই, আলিফ লাম র। এখানে যেমন আলিফ লাম দুই ঠোঁট মিলে ধরবো, এখানে ধরা যাবে না, এখানে শুধু বলতে হবে আলিফ লাম র, শেষ। আলিফ লাম মিম র। এরপরে সূরা আল মারিয়ামের ভিতরে আমরা পবিত্র কোরআনের মধ্য অংশে এই অক্ষরগুলো পাবো একাধারে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি অক্ষর একসাথে থাকবে। এখানে আমরা লক্ষ্য করব কাফের উপরে মোটা চিহ্ন থাকবে ছুটির জন্য, এটাকে চার আলিফ। হা অক্ষর বলার সময় এক আলিফ টানতে হয়, ইয়া অক্ষর বলার সময় এক আলিফ টানতে হয়, আইন অক্ষর বলার সময় চার আলিফ টানতে হয়, সদ অক্ষর বলার সময় চার আলিফ টানতে হয়। এই জন্য এখানে চিহ্নগুলো দিয়েও আছে। অর্থাৎ এই অক্ষরগুলোকে সচরাচর আমরা এমনিতেই যদি বলি সদ টেনে পড়তে হয়, আইন টেনে পড়তে হয়, হা টেনে পড়তে হয়, ইয়া টেনে ওর নাম ধরে রাখতে হয় এক আলিফ করে। আর আলিফ অক্ষর ডাকার সময় একে কোনো টানা লাগে না, আলিফ আলিফ। আরেকটা অক্ষর আছে হামজা, যেটা গোল হামজা। এই দুই অক্ষর ব্যতীত সমস্ত অক্ষরগুলোকে বলার সময় টান দিতে হয়, কোনোগুলো এক আলিফ হয়, কোনোগুলো চার আলিফ হয়। এই যেমন ত বলার সময় এক আলিফ টানতে হয়। কেন এক আলিফ টানতে হয় এটা আবার নিয়ম রয়েছে, যেহেতু আজকের ভিডিওটি সে টপিকে না, অর্থাৎ সে টপিকে আজকে যাইতেছি না, তাহলে আমরা কাফ হা ইয়া আইন সদ, তাহলে এইভাবে করে উক্ত সূরা যখন আমরা পেয়ে যাব এভাবে করে আমরা পড়ব। এরপরে ষোলোতম পাড়ায় সূরা তোহা রয়েছে। তোহা শুরুতে এভাবে করে আছে, দুই অক্ষরকে এক আলিফ করে টানবো তোহা, এরপরে আমরা পড়া শুরু করে ফেলবো। এরপরে ত সিন মিম, ত সিন মিম না, এখানে যদি আমরা দমটা ছেড়ে দিই ত সিন মিম এভাবে বলবেন। আর যদি একসাথে পড়তে চান তিন অক্ষরকে, তখন হবে ত সিম বলতে হবে, তখন সিম বলতে হবে। সিম কেন বলতে হবে? তখন এই সিন অক্ষর বলার সময় এই পরের মিম অক্ষরের তাসদিদ থাকার কারণে এটাকে সিম বলতে হবে। এখানে আরো অনেক নিয়ম রয়েছে, যেমন আমি সংক্ষিপ্ত আকারে একটু বুঝাই দেই। সিন অক্ষরটাকে আমি এখন বানান করব। সিন অক্ষরটাকে কি করব? বানান করব। এটা হলো সিন ইয়াজের সিন, এখানে একটা সাকিন হয়ে যায় সিন, এভাবে। এখন সিন অক্ষর বানান করার পরে মিম অক্ষর পাওয়া যদি যায়, তখন মিম অক্ষরে অটোমেটিক তাসদিদ পড়ে যায়। তখন কি হয়? সাকিনের অক্ষর ছোট হয়, তাসদিদের অক্ষর বড় হয়। সাকিনের অক্ষর ছেড়ে দিয়ে তখন তাসদিদের অক্ষর পড়তে হয়। এজন্য এই জায়গায় সিনের এই জেডটাকে একালিপ টান দিয়ে এই জেডটা এখন কি করবে, এই মিম অক্ষরে গিয়ে মিলেবে। অর্থাৎ উপরে যে লেখাটা রয়েছে এটাকে আমি ভেঙে আপনাদেরকে বোঝাইতেছি। তখন কি হবে? সিনিয়াজের সি, সি মিলবে মিমের সাথে সিম মিম, গুণনা করে নিয়ে পরে আমরা মিম টান দিব। মিম আবার কেন মিম অক্ষর টানতে হয়? তখন মিম এইভাবে বানান হয়।
বুঝতে পারছেন? মিমিয়াজের মি, মি মিলবে মিমের সাথে মিম, অর্থাৎ প্রত্যেক অক্ষরকে বানান করা যায়। তখন সে নিয়ম যদি টানে পড়ার হয় টেনে পড়তে হয়, যদি টেনে পড়ার নিয়ম অক্ষর না মিলে তাহলে টেনে পড়া যাবে না। তসিম মিম, তসিন ইয়াসিন, শুধু আমরা এটা জানি সুন্দর করে। হ্যাঁ, ইয়াসিন সদ, এটি সূরা ইয়াসিনের পরবর্তী সূরাটি এতে পেয়ে যাব। হামিম, আমরা মোট ছয়টি থেকে ষাটটি সূরা শুরুতে কেমন পেয়ে যাব, প্রত্যেক জায়গায় এরকম করে হামিম হামিম, এটা একটি সূরার শুরুতেই পেয়ে যাব, দুইটা একসাথে রয়েছে। প্রথমে আছে হামিম আইন সিন কফ, এরকম দম জায়গা পাবো। পরে আমরা তেলাওয়াত শুরু করে দেব। এরপরে কফ, এটাও একটি সূরার শুরুতেই শুধু এইভাবেই আছে কফ, শুধু কফ অক্ষরকে ডাকবো। নুন, সূরা মুলকের পরে সূরা সূরাতুল কলামের শুরুতে নুন দিয়ে শুরু করেছেন, আমরা এইভাবেই নুন ডাক দিয়ে তারপর আমরা শুরু করব। এখন নুন শব্দের অর্থ এটা আল্লাহ জানেন, আমরা জানি না। যে হরফের উপরে নিচে কিছু নেই সে হরফ তাড়াতাড়ি পড়তে হয়। যে হরফের উপরে খাড়া জবর আছে সে হরফকে এক আলিফ টেনে পড়তে হয়। যে হরফের উপরে মোটা চিহ্ন আছে সে হরফগুলোকে চার আলিফ টেনে পড়তে হয়। শিক্ষক গুন্নাগুলো মাস্ক করিয়ে দেবেন, বিশেষ করে দুটি আইন এবং দুটি সিন ভালোভাবে মাস্ক করাবেন। আইন সিন, এখানে কিছু নিয়ম রয়েছিল। তো সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, আজকের এই ভিডিওটিতে আমি যতটুকু জানি ততটুকু আজকের এই পড়া মাধ্যমে আপনাদেরকে পড়ানো বোঝানোর চেষ্টা করেছি। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আপনাদের জায়গা থেকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।